নমস্কার বন্ধুরা, আমি কাঞ্চন। আশা করি সবাই ভালো আছেন। গাছের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি যে দেখতে পাচ্ছেন সামনে আমার রাখা আছে, এটি হচ্ছে একটি ফিলোডেন্ড্রন জাতির গাছ। ও গাছটি দেখছেন না একদম ছোট্ট। এখন আমি অনেক নার্সারি ঘুরে একটি নার্সারিতে এই গাছটি দেখতে পেয়েছি এবং খুবই আকর্ষণ লেগেছে এই গাছটি আমার। তারপর আমি এই গাছটি আট দশ দিন আগে নার্সারি থেকে এনে বাড়িতে রেখেছিলাম কিছুদিন এর শিকড়কে রেস্ট দেওয়ার জন্য। এরপর দেখুন আমি এই গাছের যত্ন পরিচর্যা দেখাবো। এখন আমি এরকম ছোট্ট চার ইঞ্চি পটে লাগাচ্ছি এই গাছটিকে। এরপর যখন গাছটি বড় হবে, রুট বাউন্ড হবে, তারপর আমি ধাপে ধাপে পট চেঞ্জ করব। তো এই গাছের যত্ন পরিচর্যা কীভাবে করবেন আজ আমি সমস্ত তথ্য এই ভিডিওতে আপনাদের দেব। চলুন শুরু করা যাক। ফিলোডেন্ড্রনের অনেক প্রজাতি আছে, তার মধ্যে এটি একটি ভ্যারাইটি। তো এই গাছগুলি মূলত আফ্রিকার রেন ফরেস্টের গাছ, যেখানে বড় বড় গাছ, সেই বড় বড় গাছের নিচে এই গাছগুলি জন্মায়। তো খুব গরম পছন্দ করে না, রোদের তাপ, ইনডাইরেক্টলি সূর্যের আলো পছন্দ করে এরা। তো এটি হচ্ছে ইনডোর প্ল্যান্ট, আউটডোরেও চলে, কিন্তু খুব অতিরিক্ত গরম পড়লে আপনাকে এর ওয়াটার মেনটেন্স করতে হবে। প্রতিনিয়ত টব চেক করে জল দিতে হবে। এবং এই গাছটি কিন্তু গাছের গোড়ায় জল জমা একদম পছন্দ করে না। গাছের গোড়ায় জল জমে গেলে গাছটি মারা যেতেও পারে। তো সবসময় টবের মাটি চেক করেই জল দেবেন। এর জন্য আদর্শ মাটি হচ্ছে ঝুরঝুরে এবং ওয়েল ড্রেনেজ, ফিফটি পার্সেন্ট গার্ডেনের যে কোনো মাটি। তার সাথে দেবেন ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা গোবর সার। গোবর সার যদি হয় সেক্ষেত্রে আপনারা এক বছরের পুরনো পচানো হতে হবে। তো আপনার হাতের কাছে যে সারটি আছে সেই সারটি দিয়ে এর পরিচর্যা করতে পারবেন, কোনো সমস্যা নেই। মেন ব্যাপার হলো এই গাছের জল দেখে চেক করবেন টবে যদি লাগান। আর মাটিতে যদি এর পরিচর্যা করতে চান তো সেক্ষেত্রে খুবই সহজ মাটির পরিচর্যা করা। তো টবের জন্য বলছি আমি এখন, এই ফিফটি পার্সেন্ট মাটি, তার সাথে দেবেন টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, তার সাথে দেবেন টোয়েন্টি পার্সেন্ট বিল্ডিং করার যে মোটা লাল দানা বালিটি, মোটা লাল দানা বালি মিক্স করার কারণ হলো বালি হচ্ছে জলকে শুষে নেয় এবং জলকে শুষে টবের নিচ দিয়ে বের করে দেবে অতিরিক্ত জল হয়ে গেলে, সেই জন্য বালিটি মেশানো জরুরি।
তো এইভাবে মাটিটি তৈরি করুন এবং সুন্দরভাবে গাছ বসান, দেখবেন আপনার একটিও গাছ মরবে না এবং খুব সুন্দর আপনার উঠোন আঙিনা বাগানে বেড়ে উঠবে। তো এর খাবার কি হবে? এর খাবার তেমন কিছু প্রয়োজন নেই। এর মাসে একবার ভার্মি কম্পোস্ট, পাতা সার বা গোবর সার অল্প মতো টবের গোড়া খুঁচিয়ে চারিধার ছিটিয়ে দেবেন, জল দিয়ে দেবেন, বাস। এর কোনো আর খাবারের বেশি চাহিদা নেই। এবং এই গাছটিকে ইনডাইরেক্টলি সূর্যের আলোতে রাখবেন, ডাইরেক্ট রাখবেন না। বাড়ির ভিতরে রাখলে সপ্তাহে একবার মোটামুটি দুই থেকে তিন ঘন্টা সূর্যের আলো, ডাইরেক্ট আলো খাওয়াতে হবে। আর বেশি কিছু পরিচর্যা করার দরকার নেই। এরা পট টাইমলি চেঞ্জ করবেন, গাছগুলি অনেক বড় হয়। এটা আমি চারা ছোট্ট নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, এই যখন বাড়বে তখন অনেক বড় হবে। এই ধরনের টব তখন আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি মতো টব পরপর ধাপে ধাপে আমি চেঞ্জ করব, আপনাদের পরবর্তী আপডেট দেখাবো। তো এই গাছের আর বিশেষ কোনো যত্ন পরিচর্যা লাগে না। ঘর সাজাতে এই গাছ আপনারা একটি নিয়ে আসুন, আজই প্রতিস্থাপন করুন এবং দেখুন খুব সুন্দর এই গাছ বেড়ে উঠবে টবেই। তো আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই গাছপ্রেমীদের সাথে শেয়ার করে রাখবেন এবং কমেন্টে আমাকে জানাবেন আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলি আপনাদের কেমন লাগে। আশা করি ভালো লাগে। তো গাছ লাগান, সুস্থ থাকুন, সবুজে থাকুন। ধন্যবাদ।